তথ্যটা কোথায় পান যে পুলিশ, কলকাতা পুলিশ, তারা হিন্দুদের ধ্বজ তাতে লাঠি মেরে ফেলে দিচ্ছে, গোটা ভারত দেখছে, আর হুমায়ুন কবিরের ছেলে সে কনস্টেবল পিটিয়ে দিল, অ্যারেস্ট করতে পারলেন না। সেই ছবিটা একবার ফুল ফ্রেমে দেখানোর জন্য বলবো, এবং দেবুদার থেকে আমি 30 সেকেন্ডস নেবো, তারপরে বিমলদার কাছে যাবো। সেই ছবিটা একবার ফুল ফ্রেমে দেখানোর জন্য, এটা আমার ক্যামেরায় তোলা। আমি রাজীব কুমারকে চ্যালেঞ্জ করছি, দম থাকলে বলুন যে কোথায় এই যে এই পুলিশের অফিসার, এ এত সাহস পায় কোথা থেকে? হিন্দুদের এই ধ্বজ, এবার হিন্দুরা নিজেদের ক্ষমতা দেখাবে? গোটা ভারত নয়, গোটা পৃথিবীর হিন্দুরা যদি ঠিক এভাবে বেগবাগানের সামনে চলে আসে কুম্ভ মেলার আগে
টিয়ার গ্যাস ছোড়ার জন্য উদ্যত হয়েছে পুলিশ। এই মুহূর্তে টিয়ার গ্যাস ছোড়ার জন্য উদ্যত হয়েছে পুলিশ।
এই সাহসটা কোথায় পায়?
এই মুহূর্তে অবস্থা দেখুন, এই মুহূর্তে
আরে ছাড়ুন শুভেন্দু অধিকারী, শুনুন শুনুন শুনুন, আবারও বলছি,
এই চারপাশে।
যেখানে যে যে আছে সবাইকে নিয়ে আসবে।
আপনারা শুভেন্দু অধিকারী, দাদা প্রবলেমটা হচ্ছে আপনারা শুভেন্দু অধিকারীকে নিয়ে অবসেস থাকতে পারেন।
এরা আগে ভাবতো না, এরা আগে ভাবতো ইডি এসে বাড়ির বাসন মেজে দেবে, সিবিআই এসে বিজেপির অফিস ঝাড় দিয়ে দেবে, এরা অনেক কিছু ভাবতো।
আপনারা হয়তো বলতে পারেন শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী, আমি বলছি না, আপনারা সামলাতে পারবেন?
এখন শুনুন, দৈনত, রাজনৈতিক দৈন্যতাটা কোথায় দেখুন।
আপনারা সামলাতে পারবেন?
এখন পররাষ্ট্র নীতি নিয়ে পশ্চিমবঙ্গে একটা 15
মহাকুম্ভের আগে 30 লাখ হিন্দু যদি কলকাতা পুলিশকে এই প্রশ্নটা করতে কলকাতা শহরে বাবুঘাট থেকে এই বাংলাদেশ হাইকমিশনের সামনে এসে প্রশ্নটা করে,
কে বারণ করেছে? করুন না।